নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সায়নী, আমার চ্যানেলের নাম Casual Days with Tutun and Dushtu. আর আজকে হচ্ছে রথযাত্রা। তবে ভিডিওটা রথযাত্রার দিন যাবে না, এটা যাবে পরে যাবে একটু। আর রথযাত্রা উপলক্ষে আপনাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে অনেক প্রণাম। সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। আজকে না ঘরদোরটা একটু ঝাড়পোছ করছি, পাখাগুলো খুব নোংরা হয়েছে, সেগুলোকে এক হাতে ক্যামেরা নিয়ে না মুছতে খুব অসুবিধা হচ্ছে জানেন তো। তবু আপনাদেরকে দেখাতে হবে, শেয়ার করতে হবে না ভিডিওটা আমাকে। আমাদের তো ডেলি ব্লগে এটাই দেখানোর ব্যাপার থাকে। তো দেখুন পাখাটা কেমন দুলছে, এক হাতে না মানে মুছতে পারছে না ব্যবস্থা করে। আর আমি একটা টেবিলের ওপরে দাঁড়িয়েছি, যেহেতু ফ্ল্যাটের ঘর তো খুব একটা উঁচু হয় না, টেবিলের ওপর আর চেয়ার রাখার দরকার পড়ে না। টেবিলের ওপর আমি দাঁড়ালেই আমি হাত পেয়ে যাই। তো এইবার ক্যামেরাটা না একটু নিচের দিকে রেখেছি, রেখে দু হাত দিয়ে ব্লেডটাকে মুছছি। না মুছলে হচ্ছে না দেখলাম, মানে এক হাতে না ফসকে যাচ্ছে আমার হাত থেকে খালি। আজকে শুধু দুটো ঘরের পাখা মুছলাম, পাখাগুলো খুব নোংরা হয়েছে। আর ভেবেছিলাম যে একটু কেরোসিন তেল দিয়ে মুছবো ব্লেডগুলো, তাহলে খুব ভালো হবে। তো ভাবলাম না, আজকে শুধু আমি শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। বুঝতেই পারছেন রবিবার প্রচুর কাজের চাপ থাকে, তো সেই জন্য অত ঝামেলা করতে গেলাম না। আমি ভাবলাম ঠিক আছে, আগে ধুলোগুলো ঝেড়ে নিই, কেরোসিন তেল দিয়ে অন্য কোনো দিন মোছা যাবে। কেরোসিন তেল দিয়ে আপনারা মুছে দেখবেন খুব ভালো পরিষ্কার থাকে। পাখা টাকাগুলো না কখনো জল দিয়ে মুছবেন না, এতে ব্লেডগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। একটু একটুখানি কেরোসিন নিয়ে শুকনো কাপড়ে মুছবেন, দেখবেন জিনিসটাও ভালো থাকবে আর খুব পরিষ্কারও হয় কিন্তু এটা দিয়ে। এই পাখাটা না আমার এসির ঘরের, আর এসির ঘরের সব জিনিসটা যত ভালো করে পরিষ্কার রাখবেন এসি তত ভালো থাকবে, নোংরা টানবে না। আর ওই ঘরেরই টিউবলাইট প্রচণ্ড ধুলো পড়েছে, দেখতে পাচ্ছেন কি কালো হয়ে গেছে কাপড়টা। তো টিউবলাইটটাকে ভালো করে মুছে নিচ্ছি, খুলে মুছতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমি না খুলতে পারলেও লাগাতে পারি না, এটা একটা সমস্যা। কিছু প্রবলেম হতো না, আজকে আপনাদের সরকারদা বাড়ি আছে বলে লাগিয়ে দিত, থাক দরকার নেই, ও সব কাজ করতে গেলে আরও অনেক দেরি হয়ে যাবে, তার থেকে আমি ঝপাঝপ করে নিই। তো সেই জন্য ভালো করে একটু মুছে নিচ্ছি। শুকনো ন্যাকড়া দিয়েই এইসব কারেন্টের জিনিসটা মোছাটা কিন্তু শ্রেয়, কখনোই জল দিয়ে মুছতে যাবেন না, আপনারা সকলেই জানেন, তবু একটু মনে করে দেওয়া। আর এই যে ঝুলটুল ঝেড়ে নিয়ে না আমি ভাবছি আগে ঘরটা মুছে নেবো। এবার ঘরটা না মুছলে কি বলুন তো, ওই পায়ে সবাই বিছানায় উঠবে, ধুলো টুলো উঠে যাবে। তো ঘরদোর মোছা শুরু করে দিয়েছি। আর এই মপ দিয়ে মুছলে না এমনি পরিষ্কার হয়, কিন্তু হাতে যে প্রেশার দিয়ে মোছার একটা ব্যাপার থাকে, সেটা হয় না। তো যে ঘরগুলো ঝুল ঝাড়লাম সেগুলো একটু হাত দিয়ে মুছে নিলাম, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এটা ডাইনিংটা মুছছি, তো ডাইনিংটা মপ দিয়েই মুছে নিলাম। যথেষ্ট বেলা হয়ে গেছে, রবিবার দিন জলখাবার করতে হবে। আর স্নানটা করে নেবো, কারণ এইসব কাজ করে না স্নান করে নাহলে ভালো লাগে না। আর স্নান করা মানেই পুজো করে ফেলবো। আজকে রথের দিন মিষ্টিটা না আনা হয়নি, মানে আমি আর বেরোইনি বলে আনিনি, আপনাদের সরকারদাকে দিয়ে পরে আনিয়ে নেব। তো ভাবলাম স্নান যখন হয়ে গেছে পুজোটা আগে দিয়ে দিই, মিষ্টিটা পরে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য মিষ্টিটা আপনাদের সাথে আমি আর শেয়ার করতে পারলাম না। ও তো পরে বেরোবে, পরে নিয়ে আসবে। আর ফুলটা আমি আগের দিনকে এনে রেখেছিলাম, কিন্তু মিষ্টিটা ভুলে গিয়েছিলাম। একা মানুষ হলে যা হয়। আপনাদের সরকার থেকে বললে এনে দিত, কিন্তু ও যেহেতু অফিস থেকে ঢুকে পড়েছে, তা আমি বললাম থাকবে, দরকার নেই, যেহেতু রবিবার আছে কোনো অসুবিধা হবে না। আর তার থেকেও বড় কথা কি বলুন তো, শনিবার দিন অফিসটা হাফ ছিল, তারপর দুপুরবেলা আমার শাশুড়ি মাকে নিয়েও একটু চেক আপে গেল, তা ফিরতে ফিরতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো সেই জন্য আমি আর ডিস্টার্ব করিনি। তা আমি বললাম রবিবার দিন কি এনে দেবে। তো যাকে সকাল সকাল পুজো করবো আমারও অত মাথায় ছিল না, হঠাৎ করে কাজের প্ল্যানিংটা চেঞ্জ করে ফেললাম। আর ঠাকুরটাকে ফুল দিয়ে সাজিয়ে কি ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। আমার মা দুর্গাকে দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে আমার বজরংবলী, সব ঠাকুরই খুব সুন্দর লাগছে, কিন্তু থালা একটু মিষ্টি হলে ভালো হতো। আর এদিকে না ফ্লিপকার্ট থেকে কিছু গ্রসারি চলে এলো, কমপ্ল্যান, এখানে দেখছেন এটা মাজা, আর একটা বোতল না ফুটি ছিল, সেটা আমরা খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া শুরু করেছি বলে আর দেখাইনি। তারপরে বডি স্প্রে ছিল, বিস্কিট ছিল, আর এদিকে ছিল হচ্ছে কন্ডিশনার ছিল, একটা স্টেফি ছিল। এই এঙ্গেজটা মাখি কিন্তু খুব একটা না গন্ধটা স্টে করে না। আর একটা আছে চকো কুকিজ ছিল, চকো কুকিজ বিস্কুটটা আমার খুব একটা ভালো লাগে না, তো আপনাদের আমার মেয়ে আর আপনাদের সরকার খায়। হেলদি টেস্টি সয়াবিন অয়েল ছিল, আর এদিকে ছিল রেজার ছিল, সানসিল্কের কন্ডিশনার। জানি না সানসিল্কের কন্ডিশনার কেন নিল, আমরা কিন্তু ডাভের কন্ডিশনারটা মাখি, যাকে যাই হোক একটা মাখলেই হলো। এদিকে হচ্ছে চকলেট কমপ্ল্যান নেওয়া হলো। আর একটা জিনিস নেওয়া হলো সয়াবিন। এই নিউট্রেলা সয়াবিনটা না 1 কিলোর প্যাকেটটা অনলাইনে অনেকটা কম নেয়, তার থেকেও কম নেয় বিগ বাস্কেটে, ওখানে আরও সস্তায় পাওয়া যায়। আমি খালি খুঁজি কোথায় কি কমে পাওয়া যায়। আর এদিকে একটা ক্লিনিক প্লাস নেওয়া হয়েছে, আর একটা চিনি। চিনিটা কিন্তু আমি কিনিনি, চিনিটা না এই মানে এত টাকা একটা অ্যামাউন্ট হলে 1 টাকায় 500 চিনি পাওয়া যায়, সেইটা হচ্ছে আমি পেয়েছি। আর এই নুনটা কিন্তু আমার নয়, নুনটা ওরা আমাকে দিয়ে গেছে। আমি বলেছিলাম নিয়ে চলে যান, ওরা বললো না আপনি রেখে দিন। আর একটা সেন্সোডাইন টুথপেস্ট ছিল, সেটার আমাকে দেয়নি, যাকগে সেটা আবার একটু ক্যান্সেল করতে হলো। আমার ওইটা দিয়ে দাঁত মাজার খুব শখ ছিল, ওটা খুব ভালো, দামটাও অনেকটা বেশি দেখলাম, 100 গ্রামের অর্ডার করেছিলাম। তো যাকগে কপালে নেই, সে আর আমার কাছে এসে পৌঁছলো না, পরে কোনো এক সময় অর্ডার করব। এবার এইগুলোকে না সব তুলে ফেলবো। তার মধ্যে কিন্তু জলখাবারটা হয়ে গেছে আমার। জলখাবারটা আজকে আর কিছু শেয়ার করলাম না। আজকে না কোনো রান্নাবান্নাই আপনাদের সাথে আমি শেয়ার করব না। কেন বলুন তো? রথযাত্রা, একটু রথের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। রথ দেখবো না তা কখনো হয়? দেখি কতটা কি শেয়ার করতে পারি। মেয়ে তো যেতেই চাইছে না, তো আমি বললাম চল। মেয়ের না না যাওয়ার কারণ আছে, কারণ এই সামনের 15 তারিখ থেকেই ওর পরীক্ষা। আর আমাদের রথতলায় বিশাল বড় মেলা বসে, সেটা উল্টো রথের পরও কয়েকদিন থাকে। তো এবারে না রথের মেলাটাও যে আপনাদের সাথে শেয়ার করব সেটাও যাওয়া হবে না, কারণ ওই যে মেয়ের বললাম 15 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, আর উল্টো রথ মনে হয় যতদূর সম্ভব 19 তারিখ, আমি যেটা মাইকে অ্যানাউন্সমেন্ট শুনছিলাম। তো যাওয়া আর হবে না, কিছু করার নেই, কেননা 15 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আর এই দেখুন, এইটা হচ্ছে আমাদের বিটি রোড। এই সাউন্ডটা না দিচ্ছিলাম, কিছু গান ভেসে আসছিলো, একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমাকে মিউট করতে হলো। দেখুন কত ভিড় এখানে, সব নাচ গান হচ্ছে, প্রচুর নাগা সন্ন্যাসীরা আসে এখানে। আর এই রথের সময় না পুরী থেকেও অনেক পুরোহিতকে নিয়ে আসা হয় এখানে। আর এই রথগুলো যতদিন ধরে হচ্ছিল, প্রায় রথগুলো না এক মাস ধরে আমাদের রথতলায় মানে তৈরি করা হয়, মানে তৈরি হয়ে গেছে, ফিটিংস করা হয় যেটা বলে, খুলে রাখা থাকে, সেগুলোকে রথের সময় ফিটিংস করা হয়। আমি রোজ দেখতাম যাওয়ার সময় কতটা তৈরি হচ্ছে, দেখতে না খুব ভালো লাগতো। আর এই যে রথগুলোর উচ্চতাটা না কত জানেন? রথটা আসুক তারপর বলছি আমি। আর এই যে মানুষগুলো যাচ্ছে, পেছনে কিন্তু রথ আছে। তো তিনটে রথের ছবি আমি মনে হয় না ভিডিও দেখাতে পারবো, কারণ রথগুলো অনেক অনেক পেছনে, আর এত ভিড় না, মেয়ে দাঁড়াতে চাইছে না। আমি বললাম একটুখানি দাঁড়িয়ে যা বাবা, রথের একটু ভিডিও করে নিই। আর এই যে মেয়েগুলো দেখতে পাচ্ছেন সেজেগুজে, এই রাস্তার মধ্যেই না নাচ টাচ হয়। আর রথ যখন বেরোয় তার আগে দেখি জলের গাড়ি থাকে অনেক, সেই রাস্তাকে পুরো ধুয়ে দেওয়া হয়, ঝাঁট দেওয়া হয়, ধুয়ে দেওয়া হয়। এইগুলো আমি আমার মানে আমি দেখি, মানে মেয়েকে এই সময় মেয়ের স্কুল থাকে, যেহেতু রথে আমার মেয়ের স্কুল ছুটি থাকে না, এই বছর রবিবার পড়েছে বলে ছুটি ছিল, নাহলে কি হয় বিটি রোডের একটা সাইডটা পুরো বন্ধ করে দেয়। মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে আসে আর তখন ওইগুলো দেখি। বিটি রোডে রথতলাতে এই যে 40 ফুট উচ্চতা যে রথটা, সেটা কিন্তু 3 বছর ধরে বেরোচ্ছে। এর আগে কিন্তু এটা বেরোতো না। এর আগে একটা ছোট রথ ছিল সেটার বয়স 350 বছর, সেটা কিন্তু এতদিন ধরে বেরোতো, সেটা আজকেও বার করা হয়েছে। কেননা সেটা তো একটা পুরনো, মানে ওই ট্র্যাডিশনটা ধরেই তো এই রথগুলো এসেছে। আর বলতে বলতে দেখুন বড় রথটা চলে এসেছে, কি ভালো লাগছে না, আলোয় ঝলমল করছে। এই তিনটে রথেরও কিন্তু তিনটে নাম আছে, যেটা এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। নামগুলো খুব সুন্দর সুন্দর। আমি ওখানকার পুরোহিতদের জিজ্ঞেস করেছিলাম, তো তারা তখন আমাকে বলেছিল। আর এই যে রথের দড়ি ধরার জন্য মানুষের কি উৎসাহ দেখুন, কিন্তু উৎসাহ, কিন্তু এত ভিড় হলেও সব কিছু মানে কোনো কিছু বিশৃঙ্খল নেই। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, লোকে একটু চাকায় হাত দিয়ে প্রণাম করবে বা দড়িটা ধরবে, পুণ্য অর্জন করবে, সেটা যে যার বিশ্বাস জাগিয়ে। তো রথটা খুব সুন্দর লাগছে, সকাল থেকে সাজানো হয়েছে রথটাকে। আজ হলো সোমবার আর এখন টাইম হচ্ছে দুপুর 2:45। এই রবিবার যে দেখিয়েছিলাম না, রথতলা থেকে রথগুলো 11 নম্বরে এসে দাঁড়িয়ে আছে। আমি কিন্তু রথের ভিডিও করার জন্য আসিনি, আমার মেয়ের স্কুল বাসটা এইখানে এসে দাঁড়ায়, তো আমি দাঁড়িয়ে আছি। আর এই যে রথের যে এই যে দেখছেন সিঁড়ি মতো অংশটা, এটাকে না চারুমারা বলে। এটা কিন্তু রথ টানার সময় থাকে না, তখন এটা সরিয়ে দেওয়া হয়। রথ যখন দাঁড়ায় তখন এটাকে লাগানো হয়, কিন্তু পুরোহিতরা ওঠানামা করে সেই জন্য। আর ভেতরে না এখনও ঠাকুর আছে দেখলাম, পাশে বড় প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলটা ইনকমপ্লিট, এখনও কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হলে তবে এই ঠাকুরকে ভেতরে ঢোকানো হবে। তা আশা করি মঙ্গলবারের মধ্যে হয়ে যাবে, সেই জন্য প্যান্ডেলটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো যখন ঠাকুর ঢোকানো হবে তখন অবশ্যই আপনাদের দেখাবো। আর ওইখান থেকে দুপুরবেলা না একটু ওই চালের মতো, মানে পায়েস মতো ভোগ দেওয়া হয় দেখলাম। আর এমনি মেন যে প্রসাদটা সেটা রথের দিন আর উল্টো রথের দিনই দেওয়া হয়। আর চালের মতো প্রসাদটা যদি আমি নিই তাহলে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। জানি না এই জিনিসগুলো পাওয়া যায় না, প্রসাদ পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। তো আর বেশি বকবক করব না, এখানেই ভিডিওটা আমি শেষ করছি।